আজ আমি ধন্য তোমাকে পাবার জন্য আজ আমার কাছে লাইলি মজনু সিরি পরাজ সব পরাজিত আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি আমি তোমাকে পেয়েছি আমি তোমাকে গোপনে দিয়ে করেছি আচ্ছা তুমি আর আমি এইভাবে জড়িয়ে জোরে বসে আছি তোমার কোনো আত্মীয় স্বজন দেখে করলে কি বলবা আমাকেও আত্মীয় দেখে করবে বলবে তুমি আমাদের বাসায় চাকো হম আমি তোমার বাসার কাজের চাকর না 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 বলবে এই জানোরটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে আমি জানো আর আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি প্লিজ ডারলিং আমার ভুল হয়ে গেছে তাহলে কি কইবা বলবো বলবো তুমি আমার আঙ্কেল কি সি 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 আমি তোমার আঙ্কেল ও আল্লাহ রে কি কইলি আমি কারে গুবনে বিয়ে করলাম আমি বলে ওর আঙ্কেল আমার ভুলে গেছে বলবো তুমি তুমি আমার মামা কি মামা নাউজুবিল্লাহস্তা করলা তওবা তওবা তো আগে তাইতো ভালো আছিল